Hi friends, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা উঠে যখন দেখি আমার পর্তুলাকা পটগুলোতে খুব সুন্দর সুন্দর পর্তুলাকা ফুল ফুটে রয়েছে, তখন মনটা যে কত ভালো লাগে তা বুঝতে পারবেন একমাত্র যারা ফুলের বাগান করেন তারাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ফুলের পটগুলো দিয়ে আমার বেলকনিটা সাজিয়ে নিলাম। খুব সুন্দর সুন্দর পর্তুলাকা ফুটেছে আর অন্যান্যগুলোও ফুটেছে। বৃষ্টি অনেক হয়েছে এ কয়েকদিন, তাই বৃষ্টির জন্য ফুল কম ফুটেছে বলা যায়। রৌদ্র হলে আরও বেশি ফুটতো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে এসেছে পর্তুলাকার। আর বলা যায় আমার বাগানে পর্তুলাকার বাহার চলে এসেছে। শুধু এই টাওয়ারটা ব্যতিক্রম, এই টাওয়ারটাতে এখনও ফুল আসছে না, বৃষ্টিতে ছিল, ওখান থেকে আমি নিয়ে এসেছি ব্যালকনিতে, এখন হয়তো ফুল আসবে। একদিকে ছোট ছোট হলুদ কালারের ফুলটা, অন্যদিকে রং বেরঙের গোলাপের মতন দেখতে এই যে পর্তুলাকা। আর শুধু তাই শেষ নয়, এখানেও রয়েছে আমার ছাদের উপরে অনেকগুলো। এগুলো আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না। দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। শুধু পর্তুলাকা নয়, আমার এখানে রয়েছে আরও অন্যান্য ফুল। আমি যেগুলো কাটিং থেকে লাগিয়েছিলাম হাইড্রেঞ্জিয়া, সেগুলোও রয়েছে, দেখাচ্ছি। এখানে রয়েছে আমার গোলাপ, হাজারি গোলাপের গাছগুলো খুব সুন্দর গ্রো হয়েছে, দেখতেই পাচ্ছেন, বৃষ্টির জল পেয়েছে। আর এই যে হাইড্রেঞ্জিয়া গাছটা থেকে আমি কাটিং করে করে লাগিয়েছিলাম অনেকগুলো গাছ, সমস্ত গাছ সমস্ত গাছগুলো আমার ভালো করে গ্রো হয়ে গেছে। এদিকে রয়েছে আমার জবা, কাটিং থেকে লাগিয়েছি অনেকগুলো। আর এটা হচ্ছে আমার হাইব্রিড, আমার প্রিয় জবাটা। এটার ভিডিও আমি অনেক শেয়ার করেছি, আপনারা নিশ্চয় দেখেছেন। খুব সুন্দরভাবে ফুলটা ফুটেছে আজকে। আর এটা হচ্ছে বারো মাসি গেন্দা, রক্ত গেন্দা বলা হয়, দুটা কালার মিক্স। এটা বারো মাস হয়ে থাকে, শুধু শীতের দিনে নয়। আর এদিকটায় রয়েছে আমার সমস্ত চন্দ্রমল্লিকার চারাগুলো। চন্দ্রমল্লিকাগুলো আমি অনেকগুলো কাটিংও লাগিয়েছি। আর এদিকে দেখুন কিছু ফুল। হ্যাপি গার্ডেনিং, সবাই ভালো থাকুন।